আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। FR Education Center-এর পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা ইংরেজির একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই জানো যে ইংরেজি শেখার ক্ষেত্রে Preposition অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকে আমরা প্রিপোজিশনের যে অর্থ, আমরা সেই অর্থগুলো জানার চেষ্টা করব। কেন নয়, আমরা অনেকেই আছি যারা ইংরেজি শিখি, শুধুমাত্র প্রিপোজিশনের অর্থগুলো না জানার কারণে আমরা Preposition সঠিকভাবে বুঝতে পারি না। তো চলো আমরা মাত্র 2 মিনিটে প্রিপোজিশনের অর্থগুলো জেনে নেই। প্রিপোজিশনের অর্থের ক্ষেত্রে আমরা প্রথমে লিখেছি টু। টু শব্দের অর্থ হচ্ছে দিকে অথবা প্রতি। এরপরে আছে আমাদের অফ, অফ মানে এর। বিটুইন, বিটুইন শব্দের অর্থ হচ্ছে দুইয়ের মাঝে কোনো কিছু বোঝাতে, দুটা জিনিস অথবা দুজন ব্যক্তির ভিতরে অথবা যে কোনো দুইটা জিনিসের ভিতরে বোঝাতে বিটুইন শব্দ ব্যবহৃত হয়। এরপরে আছে ফর, ফর শব্দের অর্থ হচ্ছে জন্য। এরপর আছে অ্যাট, অ্যাট শব্দের অর্থ হচ্ছে প্রতি, যা কোনো কিছুর প্রতি নির্দেশ করতে অ্যাট শব্দ ব্যবহৃত হয়। এরপর আছে উইথ, উইথ শব্দের অর্থ সাথে। অ্যাজ মানে যেমন অথবা হিসেবে। ইনটু শব্দের অর্থ হচ্ছে মধ্যে। এর মধ্যে বলতে আমরা বাহির থেকে ঘরের ভিতরে অথবা বাহির থেকে কোনো কিছুর ভিতরে ঢোকার ক্ষেত্রে যে মধ্য ব্যবহৃত হয়, সেই হিসেবে ইনটু ব্যবহৃত হয়। এরপর আছে অ্যাবাউট, অ্যাবাউট শব্দের অর্থ সম্বন্ধে। তারপর আছে টুয়ার্ডস, টুয়ার্ডস অর্থ দিকে। এরপর আছে বিফোর, বিফোর অর্থ পূর্বে অথবা আগে। তারপর আছে আফটার, আফটার মানে পরে। উইদিন শব্দের অর্থ হচ্ছে মধ্যে। এরপর আছে উইথাউট, উইথাউট শব্দের অর্থ হচ্ছে ছাড়া। ফ্রম মানে হতে। অ্যাক্রস অর্থ ব্যাপিয়া। অ্যারাউন্ড মানে চারপাশে। আর অ্যামং শব্দের অর্থ হচ্ছে সবার মধ্যে বোঝাতে যেটা ব্যবহৃত হয়। আমরা এখানে পড়েছি বিটুইন শব্দের অর্থ হচ্ছে দুইয়ের মাঝে বোঝাতে এবং অ্যামং ব্যবহৃত হয় সবার মাঝে অথবা সব জিনিসের ভিতরে বোঝাতে। এগেইনস্ট, এগেইনস্ট শব্দের অর্থ হচ্ছে বিরুদ্ধে। সিন্স শব্দের অর্থ হতে অথবা থেকে। এরপর আছে থ্রু, থ্রু মানে মধ্য দিয়ে। আপন মানে উপরে। বিলো শব্দের অর্থ হচ্ছে নিচে। বাই মানে পাশে অথবা দ্বারা। আন্ডার শব্দ অর্থ হচ্ছে নিচে অথবা কোনো কিছু অথবা কারো অধীনে অর্থ বোঝাতে আন্ডার ব্যবহৃত হয়। অথবা এরপর আছে বিসাইড, বিসাইড শব্দের অর্থ পাশে। ইন মানে মধ্যে, অন মানে উপর এবং ওভার শব্দের অর্থ হচ্ছে উপরে। এইখানে যে কয়েকটা Preposition আছে এগুলো আমাদের ইংরেজির ক্ষেত্রে সবচেয়ে ব্যবহৃত, সবচেয়ে বহুল ব্যবহৃত Preposition। আমরা চেষ্টা করব এই প্রায় 30টার মতো অথবা কিছু কম বেশি আছে, আমরা এই প্রিপোজিশনের অর্থগুলো জেনে এগুলো মুখস্থ করার চেষ্টা করব, যা আমাদের ইংরেজির উন্নতির ক্ষেত্রে অনেকাংশে সাহায্য করবে। আজকের জন্য এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।